সন্দীপ ঘোষকে বের করে নিয়ে গেল সিবিআই। তাড়াতাড়ি নেই। এই মুহূর্তে সন্দীপ ঘোষকে বের করে নিয়ে প্রেসিডেন্সি জেলে নিয়ে যাওয়া হবে। একদিকে তার গাড়ি বেরিয়ে গেলে সাধারণ
কিন্তু আমরা আমাদেরকে রীতিমতন ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে, পেছন গেট দিয়ে তাকে রীতিমতন মহিলা প্রোটেকশন দিয়ে বার করে দেওয়া হয়েছে।
ধাক্কা দিয়ে ধাক্কা ধাক্কি করে
আমাদের কোর্টরুমে আমরা জাস্টিস চাইছি, আমাদের এটা অধিকার। সেখানে পুলিশ প্রোটেকশন এভাবে আমাদেরকে ধাক্কা দিয়ে বার করে দিতে পারে না। মহিলা প্রোটেকশন রীতিমতন আমাদেরকে ধাক্কা দিয়ে টেনে হিচড়ে তাকে সন্দীপ ঘোষকে পেছনের গেট দিয়ে বার করা হয়েছে। কিসের জন্য এত প্রোটেকশন?
আড়াল হচ্ছে
কিসের? যখন ঘটনাটা ঘটেছিল তখন সে কোথায় ছিল? এত পুলিশ প্রোটেকশন কোথায় ছিল? যখন আমাদের প্রমাণ লোপাট করা হয় তখন তিনি কোথায় ছিলেন? এত প্রোটেকশন কোথায় ছিল তখন? একটা ধর্ষককে বাঁচানোর জন্য এত কিছু কিসের স্পেশাল প্রিভিলেজ
ওনাকে আড়াল করা হচ্ছে কেন?
কেন হচ্ছে?
যখন সন্দীপ ঘোষকে ওখানে দাঁড় করিয়ে বার করার জন্য আমাদেরকে টেনে টেনে মহিলা প্রোটেকশন দিয়ে আমাদেরকে মেরে ধরে লিটারালি মনে হচ্ছে যে আমাদেরকে মেরে পাঠিয়ে দেবে, দেন ওনাকে বার করবে। আমরা একটাই কথা বলছিলাম যে ওনাকে কোনো যে গেট দিয়ে জজ সাহেব ঢোকেন সেই গেট দিয়ে ওনাকে কোনো ধর্ষককে ওখান থেকে বার করা যাবে না, ওনাকে কোনো স্পেশাল প্রিভিলেজ দেওয়া যাবে না, কিন্তু দেওয়া হয়েছে ওনাকে এত ফোর্স আনিয়ে এত কিছু করে ওনাকে প্রোটেকশন দিয়ে পেছনের গেট দিয়ে বার করা হয়েছে।
রীতিমতন নির্লজ্জের মতন হাসছে কোর্টরুমের ভেতরে, পেছনের গেট দিয়ে রীতিমতন।
কেন বার করা হবে? কি লুকানোর চেষ্টা করা হচ্ছে? কি এমন আছে? কি আশা?